থাকবেই, মানুষজন আসবে আসবে যাবে দেখবে। তো আমরা যতটা সম্ভব সহজভাবে থাকতে চেষ্টা করবো, যাতে আমরা নিজেদের ভিতরে নিজেদেরকে এই ফকিরের সহজ দিকগুলো মধ্যে নিজেদেরকে বিকশিত করতে পারি। এই সন্ধ্যায় এরা প্রতিদিন ওই সন্ধ্যাবাতি দেয় এবং সাজরা শরীফ পাঠ করে, জিকির করে। তো এখানে ওই জুয়েলার নির্ভর থাকে, ওরাই করে। আমরা যেদিন আসবে সে বসবো একসাথে, ওই সন্ধ্যার মাহফিল অন্তত এটুকু আমরা করতে পারি, যেহেতু আমাদের এই গুরুর সিলসিলা এটা আমাদের সাজরা শরীফের ভেতরে আছে। সেটা আমরা যদি একবার করে পাঠ করি, সবার ওটা যাদের মুখস্থ আছে তাদের একটা রিভিশন হয়, যাদের মুখস্থ নাই তারা এটা মুখস্থ করার দিকে যেতে পারে। যেহেতু গুরু এই সাজরা শরীফ পাঠ করে আমাদেরকে মুরিদ করেন, সুতরাং নিজেদের এই সাজরা শরীফটা আমাদের সবার এটা মুখস্থ রাখাটা ভালো। এটা আমরা ধীরে ধীরে করবো, এটা কঠিন কিছু না, নিয়মের একটা এরকম না, যেটা আমাদের সাজরা শরীফ, আমাদের সিলসিলা, এটা আমরা একটু পড়ব। আর আমরা এটাকে যতটা সম্ভব একটা প্রেমের চর্চা, আত্মমুক্তির জন্য, আমাদের নিজেদেরকে উন্নত করবার জন্য, মানুষ হিসেবে নিজেদের উন্নত করবার জন্য এই ফকিরি ধারায় যে আমরা আসছি, এখানে আমাদের উপস্থিতি, আমাদের কার্যক্রমগুলো যেন আমরা আত্মমুক্তির দিকে, জ্ঞানের দিকে, প্রজ্ঞার দিকে, বুঝের দিকে এগিয়ে নিতে পারি, সেই দিকগুলো আমাদের আমরা খেয়াল রাখবো, সেগুলো আমরা আস্তে আস্তে করবার চেষ্টা করবো। সাধনা জিনিসটা করতে গেলে সাধনা কিন্তু অনেক কঠিন কিছু না, সাধনার মূল জিনিসটা খুব সোজা। আমাদের মন অস্থির চঞ্চল, এই মনটার এক মন করতে হবে, এই একদিকে মনটাকে নিবিষ্ট করতে হবে, এইটুকুই সাধনা। এবং যেহেতু আমরা গুরুর মাধ্যমে এই সাধনাটা করি, সুতরাং আমাদের ওই মন একনিষ্ঠ করবার অবলম্বন হলেন আমাদের গুরু। এটাই হলো গুরু ধ্যান। গুরু ধ্যান কি, আমি সর্বক্ষণ আমার শরীরের ভিতরে অনুভব করছি যে আমার অস্তিত্বটা গুরুময়, আমার শরীরের ভেতরে আমি গুরুকে অনুভব করছি, এবং চোখ বন্ধ করে এমনকি চোখ খুলেও আমি আমার গুরুর চেহারা মুবারক, শরীর মুবারক, অবয়ব মুবারকটা দেখতে পাচ্ছি। এই যে মনের চোখে সর্বক্ষণ গুরুর ছবিটা দেখতে থাকা, এটুকুই সাধনা। কারণ মন নানা দিকে যাবে, মনকে এই একটা বিষয় আনতে হবে। মানে যখন আমরা ধ্যান সাধনায় বসি তখন আমাদের কাজ ওই যত জিকির, যত ওজিফা, যত নিয়ম কানুন, মানে যে সাদা কাপড় পরতে হবে, মাছ মাংস ডিম খাওয়া যাবে না, কথা বলা যাবে না, এগুলো সবই হচ্ছে নিজের উপর এক ধরনের আরোপ করা, যাতে হচ্ছে আমি সব কিছু ছেড়ে আমি এই দিকে নিবিষ্ট হতে পারি। কথা বললেই নিজেকে খালি প্রকাশ করতে থাকি। কথা বন্ধ করা মানে কিন্তু একটা বড় শক্তি, যে আমি কথা বন্ধ করে চুপচাপ আছি, মানে আমি আমার নিজের ভাবনার ভিতরে আছি, নিজের ধ্যানের মধ্যে আছি। ওই সাদা পোশাক পরছি মানে এই যে আমি কাফন পরছি, আমি জীবিত থেকেও মৃত, হ্যাঁ, জ্যান্তে মরা বা মরার আগে মরার একটা রূপক। ওইটা পরলে, ওই পোশাকটা পরলেই মনে হয় যে না, আমি তো এখন সাধারণ জীবন থেকে, গতানুগতিক জীবন থেকে একটু আলাদা অবস্থানে আছি। এই যে আমাদের নিতু বাবা সাধনা করার পরে সেই সাধনার পোশাক পরেই তার জীবনটা যাপন করছে। এরকম আরও দু একজন আছেন যারা এই সাধনাটা ওই জীবনব্যাপী তারা চালিয়ে যান। হ্যাঁ, তার একটা নিদর্শন যে উনি এই পোশাকটা পরেই আছেন, কিন্তু পোশাকটা না পরেও এই জীবনব্যাপী সাধনা চালিয়ে যাওয়া যায়। কারণ এটা হচ্ছে সম্পূর্ণ মনের ব্যাপার যে আমি দুনিয়ার ভিতরে থেকেও দুনিয়ার বাইরে, মানে আমার মনটা ওই জায়গায় রয়েছে। সাধনা করে আমাদের মনটাকে একসময় একেবারে একটা শূন্য স্তরে, উচ্চতর স্তরে পৌঁছে যায়। ওই অভিজ্ঞতাটা যখন আমরা জাগ্রত অবস্থায়, সাধারণ অবস্থায় বজায় রাখতে পারি, তখনই আমাদের এই সাফল্যটা আসে। কারণ ওই যে ফানা মানে আমি নাই হয়ে গেছি, কিন্তু ওই ফানাটা তো বেশিক্ষণের অভিজ্ঞতা না, মানে ওটা হয়তো 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 5 মিনিট আমি ওর ভেতরে আছি, তারপর একসময় ওটা কাটবে, হ্যাঁ, ওই অবস্থাটা কাটবে। কাটার পরে আমি যখন বাস্তবতা আছি, এই বাস্তবতার মধ্যে থেকেও যদি আমরা ওই ফানার অবস্থার স্মৃতিটাকে নিজের মধ্যে ধারণ করতে পারি, ওইটা দিয়ে নিজেকে পরিচালিত করতে পারি, তাহলে আমার জীবনটা সফল হয়ে গেল। অর্থাৎ আমি ওই অভিজ্ঞতাটা নিয়ে এই জীবনটা কাটিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে আমার বাঁকা, যে ওইটা আমার স্থির, ওইটা আমার সর্বাবস্থায় স্থির। আমি জেগে থাকলেও আমার ওই ধ্যান আছে, আমি যখন খাই, আমি কথা বলি, আমি চলি ফিরি, যাই করি না কেন, আমার মধ্যে ওই গুরুর ধ্যানের চরম অবস্থাটা আমার উপলব্ধির মধ্যে আছে। এইটুকুই হচ্ছে সার্থকতা। অর্থাৎ আমরা যখন ধ্যান করি, ওই গুরু ধ্যান করতে করতে একসময় ওর মধ্যে হারিয়ে যায়, কিছুক্ষণের জন্য হারিয়ে যায়, নিজের ভিতরে একটা জায়গা খুঁজে পাই, যে এই জায়গাটা শান্তির, যে জায়গাটা আনন্দের, যে জায়গাটা জ্ঞানের, যে জায়গাটা মুক্তির, এরকম একটা অনুভব হয়। তার আগ পর্যন্ত আমরা ওই বসে বসে ওই জিকির করি, ওজিফা করি, মনটাকে গুরুর কে স্মরণ করার দিকে চেষ্টা করি, কিন্তু বারবার মন নানা দিকে যায়, কারণ মনের স্বভাবই এটা। এবং সব মানুষই এই করতে বসে প্রথম দিকে হতাশ হয়ে যায়, আমার তো ধ্যান হয় না, আমি তো মন বসে না, মানে সবারই এরকম হয়, মন তো বসবে না, কারণ মনের স্বভাবই হচ্ছে ছুটে বেড়ানো, এক বিষয় থেকে আরেক বিষয়, মাতাল বানানোর মতো। সেইখান থেকে কোনো একটা সময় ওই যে বাবা বলেন যে ধ্যান করা যায় না, প্রেম করা যায় না, ধ্যানটা এক সময় হয়ে যায়, যেমন ঘুমানো যায় না, ঘুমটা ঘটে যায়, ধ্যানও একসময় ঘটে যায়। মানে আমি ওই যে গুরুকে স্মরণ করার চেষ্টা করছি, এই চেষ্টাটা একসময় ধ্যানে রূপান্তরিত হয়। অর্থাৎ আমি কিছুক্ষণের জন্য গুরুর ওই রূপের মধ্যে দিয়ে ডুব দিয়ে এমন একটা জায়গায় পৌঁছে যাই, যে জায়গায় গেলে আমার মনে হয় যে আমি একটা আনন্দ পেয়েছি, আমি শান্তি পেয়েছি, আমি একটা জ্ঞানের জায়গায় পেয়েছি, আমি একটা আত্মশক্তির অনুভব পেয়েছি। তারপর ওই জায়গাটা ভেঙে যায়, ভেঙে গেলে তখন বোঝা যায় যে হ্যাঁ, আমি এতক্ষণ একটা ধ্যানের মধ্যে ছিলাম। এইটা হলো আমার একটা ধ্যানের ঘর। এই যে ধ্যানের ঘরটা আমি চিনলাম, পরবর্তীতে আবার চেষ্টা করতে হবে যেন আমি এই ধ্যানের ঘরে যেতে পারবো, আবার চেষ্টা করতে করতে আবার আমি যেতে পারবো। এবং তারপরে একসময় এটা ডাল ভাত হয়ে যাবে, মানে ধ্যানের এই ঘরটা আমার একেবারেই পরিচিত হয়ে গেছে, আমি সবসময় আমি ইচ্ছে করলেই থাকতে পারি, চোখ বন্ধ করলেই আমি ওই ধ্যানের ঘরে যেতে পারি। তা এরপরে আরও ধ্যান করতে করতে আরও গভীর অবস্থায় যাব, মানে দ্বিতীয় ঘরে যাব, মানে আরেকটু চেতনার গভীরে, মনের গভীরে যাব। এইভাবে যেতে যেতে একটা সময় আমি টের পাবো যে যে গুরুর রূপের আমি ধ্যান করছি, যিনি রক্ত মাংসের মানুষ বাইরের থেকে, কিন্তু তিনি আসলে অন্তর্গতভাবে একটা নুরানি সত্তা। গুরুর সেই নুরানি সত্তাটা যখন আমি টের পাই, তখন আমি দেখতে পাই হায় খোদা, আমি নিজেই তো সেই নুরানি সত্তা, গুরুর যেই সত্তা আমিও সেই সত্তা। অর্থাৎ গুরুকে আয়না বা এই গুরু হলো এইখানে আয়না। গুরুর এই ধ্যানের মধ্যে যখন আমি আমার নিজের ভিতরে নুরানি সত্তা টের পাই, তখনই আমি ওই নূরে মোহাম্মদ হতে পারি। এইটাই হচ্ছে মানে একটা পর্যায়ে পৌঁছানো, সাধারণ একটা পর্যায়ে। এই জায়গাটা যে পৌঁছে গেছে সে তার টের পায় যে সমস্ত বিশ্ব জগতের মধ্যে পরম ঈশ্বর আল্লাহ খোদা ভগবান কিভাবে সবকিছুর সার সত্তা রূপে আছে। আমরা যাদের দেখতে পাচ্ছি হয়তো কেউ নির্বোধ, কেউ জীব, কেউ এটা ওইটা সেটা, কিন্তু তাদের ভিতরে সেই পরম সত্তাটা আছে, কিন্তু সঙ্গোপনে। মানে ওইটা তো প্রধান না, কারণ তার বাইরে সত্তা, তার জীব সত্তা বা শয়তান বা খান্নাস যাই বলি না কেন, তার আমিত্ব, তার ইগো, নানা রকম যে ব্যাপারগুলো, এগুলো তার আবৃত আছে। এই জিনিসগুলোর ভেদ করে যখন ওই ধ্যানের মাধ্যমে সে নিজের ভিতরে চলে যায়, তখনই ওইটা হলো আমার আসল আমি। বাইরের আমিটা নকল আমি, যে আমিটা চাই, যে আমিটা রাগ করি, যে আমিটা এই যে আমিটা রাগ করি, যে আমিটা লোভ করি, যে আমিটা ঘৃণা করি, যে আমিটা হিংসা করি, এই আমিটা আমার জন্মগত মানে জীবাত্মা সত্তা। এই জীবাত্মা সত্তার ভেতরে ওই হচ্ছে যে পরমাত্মা সত্তা আছে, যে নুরানি সত্তা। আমার ওই নুরানি, আমার জীবাত্মা সত্তাও থাকবে, এটাও কিন্তু নফসকেও মানে নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে কিন্তু মরে যায় না। নফসই তো মানে দোজখে যায়, বেহেশতে যায়, that is এটা রূপান্তরিত হয়, এটা থাকে। কিন্তু আমার এই নফসটা অর্থাৎ জীবাত্মাটা যখন ওই পরমাত্মার অর্থাৎ ওই যে নুরানি সত্তার কথা বললাম, তাজাল্লির কথা বললাম, গুরুর আলোময় অবস্থার কথা বললাম, সেইটার আলোয় যে যদি যখন আমি সবসময় আমি সেই জায়গাটার দ্বারা আলোকিত থাকতে পারি, তাহলে আমার জীবনটা সার্থক হলো, আমি সেইভাবে চলতে পারি। এইটুকু হলো সার কথা, যে আমি আমার গুরুর ধ্যানের মাধ্যমে আমার ভেতরের যে গভীরতর আলোকিত নুরানি নূরময় সত্তা, নূরে মুহাম্মদীর রূহ পরমাত্মা যাই বলে না কেন, সেই জায়গাটাকে আমি যখন অনুভব করতে পারি প্রত্যক্ষভাবে, সেটাই হলো আমার আত্মদর্শন। এবং সেই আত্মদর্শনের স্মৃতিটা নিয়ে আমি যখন আমি দুনিয়ার মধ্যে আছি, কিন্তু আমার সেই আত্মদর্শনের স্মৃতিটাই আমাকে গাইড করে, তখনই আসলে ওই যে রুহের আলোয় নফস আলোকিত বা পরমাত্মার আলোয় জীবাত্মা আলোকিত, যে নামেই বলি না কেন, যেভাবেই বলি না কেন, এগুলো শুধু ভাষার রকম। আসল কথা হলো যে আমার ভেতরকার ওই সত্য সত্তাটা আমার এই বাইরে ওই মিথ্যা ভেজাল সত্তাটাকে তখন যখন এটার দ্বারা পরিচালিত হয়, তখন আমার ব্যক্তিত্বের রূপান্তর ঘটে, আমার সমস্যাগুলো আমি অনেকখানি কাটায় উঠতে পারি। এটাই হচ্ছে মূল সাধনা। এই সাধনার দিকে আমরা সবাই এগিয়ে যেতে হলে আমাদেরকে মূল যে কাজটা করতে হবে, আমাদের শুধু গুরু ধ্যানটা করতে হবে। গুরু ধ্যান মানে আমি শয়নে স্বপনে সর্বাবস্থায় আমি গুরুকে স্মরণ করবো। আমরা তো চাইলেই ইচ্ছে করলে এখন সবাই 4 মাসের জন্য সাধনা, 1 বছরের জন্য সাধনায় যেতে পারলাম। আর 4 মাস বা 1 বছর সাধনা করলেই যে আমি কামেল হয়ে যাবো এটা মোটেই না। নাহলে শেখ ফরিদের কেন 36 বছর লাগলো, হ্যাঁ, বড়পীর সাহেব কেন 11 না 14 বছর করলেন, খাজা বাবা করলেন, মহানবী 15 বছর করে দেখায় দিলেন। তার মানে কি, নিজের স্বভাবকে পরিবর্তন করবে, ওই অন্তর্গত স্বভাবকে জাগিয়ে তুলবে, এটা দীর্ঘ সময় লাগে। কারণ আমাদের স্বভাব, জীব স্বভাবটা খুবই প্রবল। আমাদের মন সবসময় আবার পকড়াক্রান্ত, যেটাকে খান্নাস বলি, শয়তান বলি, যাই বলি, সেই জায়গাটা থেকে নিজেকে ওই মুক্ত আলোকিত সত্তার মধ্যে ডুবাই দিতে পারাটা, সেটার জন্যই এই চেষ্টাটা করতে হবে। এই জন্য আমরা সারাদিন যা করি, পরিশ্রম করি, এটা করি সেটা করি, প্রতিদিন যদি রাতে ঘুমানোর আগে বা এক ঘুম দিয়ে উঠে আধা ঘন্টা থেকে একটা ঘন্টা মুর্শিদকে আমরা উৎসর্গ করতে পারি। আর কিছু বসে বসে আমি শুধু মুর্শিদের ছবিটা দেখবো আর মুর্শিদের নামটা জপ করবো, যার যা আমি যেমন দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। এখন আর কোনো ওজিফা টজিফা যদি নাও পড়েন, আর কোনো জিকির যদি নাও করেন, শুধু গুরুর নাম জপ করেন, গুরুর ধ্যানটা করেন, তাহলেই আপনি আগে যেতে থাকবেন। এটুকুই হচ্ছে মূল জিনিস। তো এটা সবাই এই জিনিসটুকু চর্চা করি, চর্চা না করলে নাইলে আমরা ফকিরিতে আসি, হয় দেখা দেখি আসি, নয় ওই একটা দলভুক্ত হলাম, নয় এখানে একটু গান বাজনা হয়, একটু অন্যরকম কথাবার্তা হয়, এগুলো নানা কারণে আসে। এর বেশি কোনো লাভ নেই। আসলে লাভটা হতে হলে ওইটুকু আমাদের করতে হবে। আর এটার সঙ্গে গুরুর সঙ্গে যে সম্পর্ক, গুরুর সঙ্গে যে মহব্বত, প্রেমের সম্পর্ক, এইটা আরেকটা জরুরি বিষয়। আরেকটা জরুরি বিষয় কেন? কারণ ধ্যান যে আমি একজনের ধ্যান করবো, মানে একজনকে আমি মনে করবো, একজনকে আমি কতক্ষণ মনে করতে পারি, আমি কেন করবো? যদি আমার মনের আকর্ষণ থাকে, একটা ছেলে যখন একটা মেয়ের বা একটা মেয়ে যখন একটা ছেলের প্রেমে পড়ে, তখন তাদের ধ্যান করতে হয় না, সারাক্ষণই তার কথা মনে পড়ে। তার মানে কি, মনের আকর্ষণটা তার দিকে থাকে। এক নম্বর হচ্ছে গুরুর সঙ্গে যদি ওই প্রেমের সম্পর্কটা থাকে, গুরুর প্রতি যদি সেই আকর্ষণটা থাকে, ভক্তিটা থাকে, তাহলে তাকে সবসময় স্মরণ করাটা ওই একই রকমভাবে সহজ, ওটা ওর জন্য ধ্যানটা তার জন্য কষ্টকর ব্যাপার না, সহজে সে স্মরণ করতে পারে। দ্বিতীয়ত হলো গুরু তো আমার চেয়ে একটু উচ্চতর কি বলে মানসিক লেভেল সম্পন্ন, অর্থাৎ তার একটা সত্তা, হ্যাঁ, তার প্রাণ সত্তার কম্পন, তার চেতনার অবস্থান আমার চেয়ে উচ্চতর বলে তো আমি তার কাছে মরিদ হয়েছি। এখন যখন আমি তার ধ্যানে করি, তখন তার মনের সঙ্গে আমার মনে যখন যোগ হয়, তো তার অন্তর্গত যেই উচ্চতর অবস্থা, সেই অবস্থার সাথে আমার সংযোগ তৈরি হয়।
এবং সে তখন আমি ওটা ফিল করতে পারি, তখন তার কাছ থেকে আমার কাছে কিছু আসে, তার কাছ থেকে আমার কাছে কোনো জ্ঞান আসে, নির্দেশ আসে। এটা যতই হয় গুরুর সঙ্গে, গুরুর পার্সোনালিটির সঙ্গে আমার পার্সোনালিটির যোগ ওই ধ্যানের নিজের ভেতরে যত বেশি হয়, তত আমার এই নিজের বিকাশটা হতে থাকে। এই কারণে এটাই সিনাবস্থানের জ্ঞান মানে অর্থাৎ গুরুর যে জ্ঞানের একটা কম্পন, একটা অবস্থান, একটা ভাইব্রেশন, হ্যাঁ, একটা কোয়ান্টাম লেভেল আছে, আমার নিজের মধ্যে যখন তার সাথে ওই সব একই সঙ্গে সংযুক্ত হবার এইটা হয়, মানে ওই ভাইব্রেশনের কম্পনের মিলটা হয়, তখনই গুরুর কাছ সাথে আমার সত্তা এক সংযোগ হয়, মিল হয়, তার কাছ থেকে আমি পাই, তার সত্তার থেকে আমি ফিল করতে পারি, তার অর্জনটার থেকে আমার অর্জনের অনেকখানি আসে, যেটা আমি নিজে অর্জন না করলেও তার কাছ থেকে পেয়ে যাই। এইসব কারণে গুরুর সাথে যতটা, এখন এই গুরুর সাথে প্রেমের সম্পর্ক মানে কি? এই আমি তোমার এই কথা ভালোবাসি রে, এগুলো গানের মধ্যে আছে, কিন্তু আসল ব্যাপারটা সেটা হলো আমি আমার অন্তর দিয়ে আমার গুরুকে কতখানি ফিল করতে পারি, আমার গুরুর হৃদয়কে আমি কতটা অনুভব করতে পারি, আমার ভিতরে আমি তার কতটা ধারণ করতে পারি, এটা হচ্ছে সেই এটা যতটা পারবো তাহলে গুরুর যেই উচ্চতর সত্তা আছে, গুরুর যে অর্জন আছে, সেটা আমার পক্ষে সম্ভব। এই হচ্ছে ফকির আসলে মূল কথা। এই কথাগুলি আমাদের বারবার বারবার ঘুরে ফিরে বলতে হয়, কারণ এই জিনিসটা মানে বললে যেমন বলা সহজ, শুনলে যেমন শোনা সহজ, কিন্তু এটাকে নিজের আচরণে নিজের সত্তার সাথে মিশানোটা একটু কঠিন। এই জন্য একটু সময় লাগে, সেই সময়টা আমাদের দিতে হয়। এবং সেটা করলেই আসলে ফকিরিতে আসার কোনো তাৎপর্য হয়, কোনো সাফল্য হয়। এইটুকুই কথা বলি, কথা আর না বাড়াই।